Urgently, you have been asked to attend this conference. You know some serious developments taking place in Calcutta, and still the story is unfolding. That's why it got delayed. মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন, আজকে যা করছেন। ভবানীপুর থানায় গিয়ে অপরাধী ছাড়িয়েছিলেন প্রথমে, আরজি করে যখন অভয়াকাণ্ড হলো পুলিশ কমিশনারকে পাঠিয়ে, পুলিশকে পাঠিয়ে সাক্ষী সাবুত লোপাট করিয়েছিলেন। তারপরে গুন্ডা বদমাইশ দিয়ে চোদ্দ তারিখে পাঠিয়েছিলেন। আমরা গত নির্বাচনের সময় দেখেছিলাম। এখন যিনি আপাতত ডিজিপি রাজীব কুমার, তৎকালীন পুলিশ কমিশনার কলকাতার, তার বাড়িতে যখন সিবিআই রেড করে কেন্দ্রীয় এজেন্সি, উনি সেখানে পৌঁছে যান। আজকে যা হলো, সাধারণত কোনো অপরাধ হলে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্ত করলে পুলিশ বা আদালত কোনো বিষয় হাতে তুলে নিলে, এতদিন ধরে আমরা ল উইল, আইন আইনের পথে চলবে। এতদিন আমরা বলতাম মুখ্যমন্ত্রী সঙ্গে, এখন দেখলাম যে নিজেই বেআইনি এবং বেলাইনি কাজ কার্যকলাপ করছেন। প্রতীক জৈন একজন নাগরিক, একজন ব্যবসায়ী, হতে পারে ভোট কুশলী বা ভোট ব্যবসায়ী। রাজীব কুমারের ক্ষেত্রে তাও ছিল যে সিটিং পুলিশ কমিশনার, সেই জন্য তিনি পৌঁছেছেন। এটা প্রাইভেট কোম্পানি, I-PAC এর মালিকানা কার? আমরা বারবার বলি এটা বেনামে অভিষেকের, তৃণমূলের। দুই, কোনো কোথাও রেড চললে, মানে কলকাতা পুলিশ করুক, দিল্লি পুলিশ করুক, কোনো এজেন্সি করুক সরকারি, সেখানে সাধারণত ঘিরে নেওয়া হয়, কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হয় না। সে ইনকাম ট্যাক্স রেড করুক আর সেলস ট্যাক্স রেড করুক আর জিএসটি কর্তৃপক্ষই করুক, পুলিশ করুক। তাহলে Kolkata police commissioner, Bidhannagar commissionerate, আর এখন ডিজিপি নিজে পৌঁছেছেন। তাহলে এরপর থেকে এরকম হবে, কোথাও কাউকে গেলে সব নাগরিকের অধিকার থাকবে।
তারা একটা বেআইনি কাজ করা হলো। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ, ডিজিপি থেকে পুলিশ কমিশনার, বিধাননগর কমিশনারিয়েট, তারা এই বেআইনি কাজটা করলেন। তদন্ত কাজ চলাকালীন, তল্লাশি চলাকালীন ফাইল কাগজপত্র বার করা হয়েছে, গাড়িতে রাখা হয়েছে। তাহলে স্টেট হোক, সেন্ট্রাল হোক, সরকারি এজেন্সি তদন্ত করছে, তল্লাশি করছে, তখন পুলিশ মুখ্যমন্ত্রীর তদারকিতে, মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে সেই মালগুলো বার করে নিয়ে এসে তৃণমূলের গাড়িতে তুলছে। এটা কোনো সরকারি কাজ নয়। কি প্রবৃত্তির দলদাস হয়েছে রাজ্যের পুলিশ দলের কাজ করছে। কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন দলের ডকুমেন্টস, দলের লিস্ট।